শুধুমাত্র রাজনৈতিক দল দৌড়ানি খেয়ে পালাবে, সাংবাদিকরা পালাবে না, এটা তো হতে পারে না। সাংবাদিকরা এটা ন্যায্য করে নিয়েছে বলেই সাংবাদিকরা দৌড়ানি খেয়েছে। দালালরা সাংবাদিকতা ছাড়ুন, সাংবাদিকরা দালালি ছাড়ুন। আফগানিস্তানের মতো দেশের চেয়ে মাত্র একটা স্টেপ এগিয়েছিলাম, এশিয়ার সবগুলি দেশের নিচের দিকে আমাদের অবস্থান।
হুম, হুম।
এটা যদি আপনি দেখেন, আওয়ামী লীগ সরকারের যে 15 বছর, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় জুড়ে তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন জাসদের সভাপতি হাসানুল হক ইনু।
হুম, হুম।
উনি একটা কথা বলতে বাধ্য হয়েছিলেন। দেখুন, ওনারাই কিন্তু সাংবাদিকদেরকে দলদাসে পরিণত করার চেষ্টা করেছেন এবং করেছেন।
হুম, হুম।
তারপরে এত দলদাসে আমরা পরিণত হয়েছি, উনি নিজেই বলতে হয়েছে যে দালালরা সাংবাদিকতা ছাড়ুন, সাংবাদিকরা দালালি ছাড়ুন। তো আমরা আফগানিস্তানেরও উপরে থাকা এটা সৌভাগ্য, আরও নিচে যাওয়া উচিত ছিল।
এটার সাথে যদি আপনার সঙ্গে আমি একটা জিনিস প্রশ্ন যোগ করি যে একেবারে মাঠ থেকে করে আনা রিপোর্টগুলো, যেভাবে আপনারা রিপোর্টগুলো করে নিয়ে আসছেন, সেই রিপোর্ট সেভাবে ছাপাতে পেরেছেন বা অন এয়ার করতে পেরেছেন কিনা, বা না পারলে কেন পারেননি?
ওকে,
এবং সে আরেকটু যোগ করতে চাই, সেটা হচ্ছে যে একটা হাউসের পলিসি কেমন, ইন হাউস পলিসি কেমন বা এডিটোরিয়াল পলিসি কেমন, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মাঠে যখন সাংবাদিক কাজ করছেন, প্রথম রোষের শিকার তিনিই হচ্ছেন।
পার্টিকুলারলি যদি এক্স্যাক্টলি। তো সেক্ষেত্রে যদি আমি পার্সোনালি আমার কথা বলি, আমি নিউ এজ পত্রিকায় কাজ করি। নিউ এজের এডিটোরিয়াল যে পলিসি, আমরা নিউ এজে কখনোই কোনো সংবাদ প্রকাশ করার ক্ষেত্রে কোনো ধরনের বাধা ইনহাউস এবং বাইরে থেকেও পাইনি।
হুম, হুম।
এটা হচ্ছে পরিষ্কার যে নিউ এজের সম্পাদককে কোনো এজেন্সি, কোনো ব্যবসায়ী কখনো ফোন দিয়ে এই নিউজটি করা যাবে না বা না করার রিকোয়েস্ট, এই সাহস কখনো দেখাননি, because of his stand on journalism. আমি একটা উদাহরণ আপনাকে দেই। এই গত সরকার, যে সরকার মাত্রই গত হলো, সেই সরকারের একজন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি একটা নিউজের ক্ষেত্রে পার্টিকুলারলি আমাকে ফোন করে বলেছিলেন যে এই নিউজটা এই কারণে যাবে না। আমাদের ওই নিউজটাই শুধু যায়নি, আমাদের ওই নিউজে এই জিনিসও ছাপা হয়েছে যে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে একজন ডেপুটি প্রেস সেক্রেটারি ফোন করে বলেছিলেন যে এই নিউজটা যাবে না। এটা হচ্ছে নিউজের স্ট্যান্ড। আনফর্চুনেটলি বাজারের আর কোনো গণমাধ্যমই সম্ভবত এই অবস্থানটা ধরে রাখতে পারেনি, বজায় রাখতে পারেনি। এই না পারার ফলে কি হয়েছে সেটা আপনি দেখুন যে সাংবাদিক দালাল, সাংবাদিক ভালো না, সাংবাদিক দেশের শত্রু, এই যে অবস্থাটা আমরা চলে গেলাম, এটা কিন্তু আমরা যারা মাঠে কাজ করি আমরাও আক্রান্ত হয়েছি। কারণ আমার গায়ে তো আর নিউ এজ লেখা নেই, আর মানুষ জানে না, মানুষ অ্যাজ এ হোল সবাই মাঠে যারা কাজ করে তাকেই সে সামনে পাচ্ছে, সে কারণে তারাই আক্রান্ত হচ্ছে।
লেখা নেই, হ্যাঁ। হুম, হুম।
আপনি দেখেন এই ছাত্র জনতার যে গণ আন্দোলন, এই গণ আন্দোলনে শতাধিক সাংবাদিক আহত হয়েছে, অন্তত 4 জন সাংবাদিক মারা গেছে। এরা কারা?
এরা প্রত্যেকে কিন্তু মাঠের কর্মী। তাহলে দেখা গেছে ম্যানেজমেন্টে যারা আছে, যারা নিজেরা নানানভাবে সুবিধার মধ্যে থাকে, সুবিধাভোগী হয়, এবং দুর্ভাগ্যজনক হচ্ছে এরা সুবিধাভোগী হওয়ার পরেও নিচের দিককার যারা আমরা কাজ করি, আমাদের পর্যায়ে যারা আছে তাদেরকে নানানভাবে শোষণ করে, ঠকায়। এই সিস্টেমের মধ্যে থেকে আক্রান্ত হচ্ছি আমরাই প্রথমে, ঘরেও আমরা আক্রান্ত, বাহিরেও আমরা আক্রান্ত হই যারা মাঠে কাজ করে। সো এটা আমাদের একটা বলবো যে জাতির কাছে আমরা গণমাধ্যমকে যেভাবে উপস্থাপন করে ফেলেছি যে গণমাধ্যম আর গণ কথাটি নেই, কেউ কেউ বলছে এটা প্রচার মাধ্যমে পরিণত হয়েছে, তো সেটাই হয়েছে।
হুম হুম। হুম হুম।
আর তার জন্য যা প্রাপ্তি, শুধুমাত্র রাজনৈতিক দল দৌড়ানি খেয়ে পালাবে, সাংবাদিকরা পালাবে না, এটা তো হতে পারে না। সাংবাদিকরা এটা ন্যায্য করে নিয়েছে বলেই সাংবাদিকরা দৌড়ানি খেয়েছে।